If they fail in taking action, I will intervene in the appropriate manner.
স্বাভাবিকভাবেই যেখানে দুর্নীতির গন্ধ থাকবে সেটাকে দমিয়ে দেওয়া হবে, সেটাকে সরিয়ে দেওয়া হবে।
নরেন্দ্রপুরের ঘটনা নিয়ে এবার মুখ খুললেন খোদ রাজ্যপাল। তার মন্তব্য, তদন্তকারী সংস্থা আগে এ নিয়ে তদন্ত শেষ করুক, তাঁরা ব্যর্থ হলে হস্তক্ষেপে বাধ্য হবেন তিনি। মন্তব্য রাজ্যপাল CV আনন্দ বোসের।
We will look into that. Let us give the time for the investigating agency to take action. If they fail in taking action, I will intervene in the appropriate manner. Let us not act in haste and repent it later.
দুর্নীতিকে প্রতিষ্ঠা করতে, প্রাতিষ্ঠানিক লুটকে প্রতিষ্ঠা করতে এই সরকার এবং এই সরকারের প্রশাসন প্রতিশ্রুতিবদ্ধ এবং প্রতিজ্ঞাবদ্ধ। তো স্বাভাবিকভাবেই যেখানে দুর্নীতির গন্ধ থাকবে সেটাকে দমিয়ে দেওয়া হবে, সেটাকে সরিয়ে দেওয়া হবে। আদালত সুস্থ স্বাভাবিকভাবে যেভাবে প্রশাসন চলে সেই আঙ্গিকে কথা বলছে, কিন্তু তৃণমূল তো এগিয়ে, তৃণমূলের অবস্থান তো স্বাভাবিক নয়, কিন্তু তার প্রশাসনের এই জিনিসই হবে।
হিংসা এগুলো ওয়ান্টেড না। কালকে ছাত্ররা গিয়ে বহিরাগতরা গিয়ে শিক্ষককে মেরেছে, this is not wanted actually. কেন মারবে, কেন, কোন অধিকারে যাবে তারা মারতে? শিক্ষকের গায়ে হাত দেবে কোন অধিকারে? বিচার করার জন্য সরকার আছে, পুলিশ আছে, সব কিছু আছে, কোর্ট আছে, সব থেকে বড় কথা। তো এইগুলো মানুষের মধ্যে যে মানে টলারেন্সের অভাব হয়ে যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.